টেস্টি যেন মাত্র পঁয়ত্রিশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির একটা মিনি বার্গার আর তিরিশ টাকায় যদি পাইলেন ফ্রেঞ্চ ফ্রাই, তাইলে লাগে কি তার ভাই কৌসাইন। যেগু ভাই অত মজার আছিল, আমি আ করি হারাই দিলাম মুখো কতখান। আমার বন্ধু নাদিরও কোনো ভাই কম নাই। জেস্টি ফুড কার্ট যেন ভাই প্রিমিয়াম কোয়ালিটির ফুড পাওয়া যায়, যেটা আমি নিজে পাইছি। যার লোকেশন কুনানো, খানির প্রাইস কিলান, কোয়ালিটি কিলান আর টেস্ট কিলান সবটা জানতে পারবা তোমার ভাই ফরহাদর ব্লগ। সবাই আসসালামু আলাইকুম। আজকে তোমার ভাই ফরহাদর নতুন আর একটা ব্লগ। আসনি বালা উঠছনি ঘুম থাকিন, খাইছনি ভাত না খাইলে আও আমার লগে, আমি আছি তোমার ভাই ফরহাদ। এগুর লোকেশন পড়ছে ভাই হফার সেলফি ব্রিজটা পার হওয়ার পরেও যে স্কোয়ার পড়ছে, এগুর বাম সাইডে চাইলেও পাইলিবা জেস্টি ফুড কার্ট। আমি যাওয়ার লগে লগেও তারার ফুড কার্টর যেটা আমার বেশি ফেভারেট আমেরিকান বার্গার, যেটা আমি খাইছি ভাই মাত্র নব্বই টাকায়। তোমার ভাইয়ের পুরা ভিডিও দেখিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর ফলো দিও ভাই, নতুন নতুন ভিডিও লই আইমু। আর ভিডিও এগুলো লেটে আওয়ার কারণে সরি ভাই। সিলেটের মাঝে আনকমন একটা ফুড ট্রাই করিলাম আজকে। অন্যান্য ফুড কার্টও ভাই আমি কোনো সময় চিকেন নাগেটস পাইছি না, বাট তারা ইনো আছে। আর এগুর প্রাইস পড়ছে মাত্র নব্বই টাকা। ভাই আপনারা চাইলে একবার হইলে ওইগু ট্রাই করতে পারেন। আর এগু ট্রাই করতে হইলে যাইতে হইব আপনার জেস্টির মাঝে, যার লোকেশন তো তোমার ভাই ফরহাদে আগেও দিলাইছেন। মাত্র আশি টাকায় অত বড় চিকেন সাব স্যান্ডউইচ, যেগুর টেস্টও আসলেও ভাই আউট অফ। আমি জেস্টির মাঝে আইলাম আর তার আর প্রিমিয়াম কোয়ালিটির মিট বক্সটা আমি ট্রাই করতাম না, ইলান তো হয় না। মাত্র একশো বিশ টাকায় তার আর প্রিমিয়াম কোয়ালিটির মিট বক্স। আপনি অন্যান্য জায়গা খাইলে বেশিরভাগও পাইবা ফ্রেঞ্চ ফ্রাই দিলা এগুর ভিতরে হারাইয়া, বাট তারার যে মিট বক্সের টেস্টটা আছিল ভাই আসলে সিলেটের মাঝে অতগুলা ফুড ট্রাই করার পরে আর অতগুলা ফুড কার্ট ঘুরার পরে ভাই জেস্টি আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে। ইনো গিয়া খাওয়ার পরে ভাই টেস্টও যদি কোনো বেশ কম হয় বা আমার রিভিউ যদি কোনো ভুল থাকে তাইলে কমেন্ট করিও ভাই, তোমার সঠিক আনসার দিমু। আর ভিডিও দেখার পরে লোকেশন সম্পর্কে যদি কোনো ঝামেলা থাকে তাইলে বাইরে কমেন্ট করিও, তাও রিপ্লাই দিমু। তো আবারও দেখাইবো আমার নতুন আর একটা ব্লগও। আর ভাই যারা যারা আছেন যে কোন কোন রেস্টুরেন্ট লইয়া আমি ভিডিও দিতাম আর কোন টপিক লইয়া দিতাম, আপনারা সবাই একটা কমেন্ট করবা।